জানো তো বন্ধুরা, আমাদের চুলের সবথেকে বড় সমস্যা হচ্ছে ড্যান্ড্রাফ। ড্যান্ড্রাফ নিয়ে আমরা প্রত্যেকেই মোটামুটি ভুগছি। আমরা ড্যান্ড্রাফ কিছুতেই কিন্তু তাড়াতে পারি না বা রিমুভ করতে পারি না। বাজার চলতি নানান রকমের ড্যান্ড্রাফ, অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করি কিংবা লোশন, সেগুলো মেখেও কিন্তু ঠিক হয় না, বরং চুলটা আমাদের দিন দিন আরও রুক্ষ হয়ে যায়। তো আমরা বাড়িতেই কিন্তু একটি সুন্দর সমাধান তৈরি করে নিতে পারি, সেটি হচ্ছে নারকেল তেল দিয়ে একটি সুন্দর লোশন আমি তোমাদের সামনে করে দেখাবো, যা আমরা বাড়িতে করে নিতে পারি। আর এর জন্য কিন্তু দুটো পয়সাও খরচ হবে না, আমাদের ঘরের মধ্যেই থাকে নারকেল তেল। তার সাথে আরও দুটো জিনিস আমি অ্যাড করে নেব। তো নারকেল তেল তো প্রত্যেকেই জানো চুলের জন্য কতটা উপকারী। তো আমি এখানে তিন চামচ নারকেল তেল নিয়েছি, তোমাদের লেন্থ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো আমি এখানে দুই চামচ নারকেল তেল নিয়ে নিলাম। তার সাথে আমি অ্যাড করে নেব একটি পাতিলেবু। তো আমি এখানে একটি পাতিলেবু নিয়েছি। লেবুর মধ্যে থাকে সাইট্রিক অ্যাসিড, যা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। খুশকি যেমন ভালো হয়, তেমন অকালে যে চুল পেকে যাওয়ার প্রবণতা থাকে সেটিও কিন্তু দূর করতে সাহায্য করে পাতিলেবুর রস। পাতিলেবুর রস আমাদের কন্ডিশনার হিসাবেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। শ্যাম্পুর পরে যদি আমরা লেবু এক মগ জলের মধ্যে গুলে সেই জলটি আমরা হেয়ারে ঢেলে দিই, সেটি কিন্তু আমাদের কন্ডিশনার হিসাবে ভীষণই উপকার করে। তো এবার আমি লেবুর রস নিয়ে নেব। সেই তেলের মধ্যে আমি একটি পাতিলেবু পুরোটাই নিয়েছি। যাদের লেন্থ বড়, যাদের হাঁটু পর্যন্ত চুল আছে, তারা কিন্তু লেবুর পরিমাণটাও বাড়াতে পারো আর নারকেল তেলও বাড়াতে পারো। তো নারকেল তেল তো জানোই আমাদের চুলের জন্য কতটা উপকারী। আমাদের সপ্তাহে একদিন করেও কিন্তু মাথায় একটু তেল মালিশ করে নেওয়া উচিত। অনেকেই করে না, কিন্তু চুলকে তরতাজা ও জৌলুস উজ্জ্বলতা বাড়িয়ে রাখতে গেলে কিন্তু নারকেল তেল ব্যবহার করাটা খুবই জরুরি। তো নারকেল তেলের সাথে আমি লেবুটা অ্যাড করে নিলাম। তার সাথে আরও একটি জিনিস অ্যাড করে নেব, কর্পূর আমি এর সাথে অ্যাড করে নেব। তো কর্পূর জানো তো আমাদের স্কিনের জন্য কতটা ভালো। কর্পূর হচ্ছে অ্যান্টিফাঙ্গাস। আমাদের হেয়ারে অনেক সময় চুলকুনি টাইপের হয় কিংবা ছোট ছোট র্যাশের মতো বেরোয়, যা আমাদের খুব অস্বস্তিতে ফেলে। তো কর্পূর অ্যাড করলে কিন্তু আমাদের ফাঙ্গাস দূর করে আর আমাদের হেয়ারের জন্য ভীষণই উপকারী। তো আমি এই নারকেল তেল তেলের সাথে সেই কর্পূর গুঁড়ো করে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর দেখবে যে ঘন একটা লোশনের মতো হয়েছে। তো এই লোশনটা যদি আমাদের হেয়ারে খুব ভালো করে স্কাল্পে লাগিয়ে নিই, তারপরে সেটা শ্যাম্পু করে ধুয়ে নিতে হবে। তারপরে দেখবে চুলটা আমাদের কতটা সুন্দর হয়ে গেছে।
আমাদের যেমন একটা হেয়ারে উজ্জ্বলতা বাড়বে, তার সাথে সাথে আমাদের রুট থেকে চুলকে মজবুত করতে সাহায্য করে, আর ড্যান্ড্রাফ তো একেবারে ভ্যানিশ হয়ে যাবে। তো এই অ্যান্টি ড্যান্ড্রাফ লোশনটা আজই বানিয়ে ফেলো দেরি না করে, আর আজ থেকে শুরু করে দাও এই অ্যান্টি ড্যান্ড্রাফ লোশন তৈরি করে ব্যবহার করতে। তো কীভাবে ব্যবহার করতে হবে দেখিয়ে দিচ্ছি। এই অ্যান্টি ড্যান্ড্রাফ লোশনটা পুরো হেয়ারে বিলি কেটে কেটে ভালো করে একটি কটন দিয়ে লাগিয়ে নিতে হবে, আর প্রত্যেকটা চুলের রুটে যেন পৌঁছোয় সেইভাবে কিন্তু হালকা হাতে একটু মাসাজ করতে হবে। তো মাসাজ করে নিয়ে সেটিকে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর যে কোনো হালকা কোনো শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো। তো বন্ধুরা, আজই তৈরি করে নাও এই অ্যান্টি ড্যান্ড্রাফ লোশন। লাগানোর সাথে সাথে কিন্তু তোমরা রেজাল্ট পাবে যে কিভাবে আমাদের খুশকি একেবারে নির্মূল হয়ে যায়। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হোম রেমেডিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।